এইভাবে সি টাইপের চার্জিং কানেক্টর চেঞ্জ করলে আপনি নিজেই বুঝতে পারবেন না এটা চেঞ্জ করা হলো নাকি অরিজিনালটাই লাগানো আছে।
এটা হলো স্যামসাং এম থার্টি ওয়ান এর একটা অরিজিনাল সাববোর্ড। ধরে নিন এই চার্জিং কানেক্টরটা খারাপ আছে এবং এটা চেঞ্জ করতে হবে। খেয়াল করে দেখেছেন অরিজিনাল সাববোর্ডে যে যে পার্টস থাকে, একটা কপি সাববোর্ডে কিন্তু সেই সমস্ত পার্টস থাকে না। তাহলে অরিজিনাল সাববোর্ড আর কপি সাববোর্ডের কোয়ালিটি কিন্তু একই হলো না। ঠিক সেই কারণেই আমরা অরিজিনাল সাববোর্ডটাকে রেখে শুধুমাত্র চার্জিং কানেক্টারটাকে যদি চেঞ্জ করে দিতে পারি, সেটা কিন্তু অনেক ভালো হবে। C type charging connector change করতে অনেকের অনেক সময় ভয় লাগে, তাই জন্য বোর্ড চেঞ্জ করে দেওয়া হয়। তো যত রকমের ভয় আছে সব ভয় চলে যাবে এই ভিডিওটা দেখার পর। কয়েকটা মাত্র পয়েন্ট আমরা একটু মনে রাখি, তাহলে খুব সহজেই এই C type charging connector আমরা চেঞ্জ করে নিতে পারবো এবং অরিজিনাল কোয়ালিটির মতো, মানে চার্জিং কানেক্টর চেঞ্জ করার পর আপনি বুঝতে পারবেন না এটা চেঞ্জ করা হয়েছে কি না। এখানে দেখুন গ্লু দেওয়া আছে, এখানে গ্লু দেওয়া থাকে। এই গ্লুর উপর দিয়ে যদি হিট দেওয়া হয় তাহলে কিন্তু পিনটা খুলবে না। এই গ্লুটাকে রিমুভ করতে হবে। প্রথমে এই গ্লুটাকে রিমুভ করে তারপরে এই পিনটাকে বোর্ড থেকে তুলতে হবে। এই কাজটা করতে গেলে কী করতে হবে? ব্লোয়ার দিয়ে হিট দিতে হবে। হিট দেওয়ার আগেই যে কাজটা করতে হবে, এখানে অনেক ছোট ছোট পার্টস আছে, যদি হিট দিতে গিয়ে এই পার্টসগুলো উঠে যায় তাহলে কিন্তু আপনি আরও সমস্যায় পড়বেন, বিশেষ করে এই মাইকটা। সেই জন্য এই মাইকটাকে আমরা গার্ড দিয়ে নেব। হিট দেওয়ার আগে এই ধরনের টেপ দিয়ে আমরা মাইকটাকে গার্ড দিয়ে দেবো। এই টেপটা ভাঁজ করে মাইকটাকে গার্ড দিয়ে দিলাম। এই দেখুন মাইকটা গার্ড হয়ে গেল। এবার হিট দিয়ে এই গ্লুটা যখন আমরা তুলব বা চার্জিং কানেক্টর তুলব, মাইকের কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার আমরা গ্লুটা তুলব। এই গ্লুটা তোলার জন্য আমার কাছে হ্যান্ডেল সহ এগারো নম্বর ব্লেড আছে। এই ব্লেড দিয়ে আমরা গ্লুটা কাটিং করব এবং হিট দেবো খুব কম, মানে দুশো থেকে আড়াইশোর মধ্যে, তার বেশি কিন্তু নয়। হিট দিয়ে শুধুমাত্র ঠিক এরকম জায়গাতে যেন হিটটা পড়ে। এই গ্লুটা দেখুন এখন নরম হয়ে গেছে এবং জাস্ট আস্তে করে সরিয়ে দিন, তাহলে সরে যাচ্ছে, কোনো প্রেশার নয়। আস্তে আস্তে করে গ্লুটাকে সরিয়ে দিন। দেখুন গায়ের জোরে কিন্তু মোবাইলে কাজ নয়, একদম কুললি আপনি কাজটা করুন। দেখুন গ্লুটা কি সুন্দর করে উঠে যাচ্ছে। গ্লু তোলার পর এখানে পেস্ট দেবো। পেস্টটা হলো ইউভি ফাইভ ফাইভ নাইন। তারপরে আমরা হিট দেবো। হিট দিয়ে চার্জিং কানেক্টারটা তুলব, কিন্তু তার আগে এই বেসগুলোকে যদি আয়রন দিয়ে একবার রিসোল্ডিং করে নিই তাহলে চার্জিং কানেক্টরটা তুলতে অনেক সুবিধা হবে।
এবার আমরা ব্লোয়ার দিয়ে হিট দিয়ে এটা আমরা তুলব। এবার আপনি সামান্য একটু হিট বাড়াবেন, ম্যাক্সিমাম টু সেভেন্টি ফাইভ, তার বেশি কিন্তু দরকার হয় না। তার কারণ এই সাববোর্ডগুলো খুব পাতলা হয়, বেশি হিট দিলে কিন্তু এই সাববোর্ডগুলো পুড়েও যেতে পারে। ধৈর্য ধরবেন, জোরে টানবেন না। হিটে যখন গলে যাবে শোল্ডারগুলো আস্তে আস্তে কিন্তু উঠে যাবে। দেখুন যখন শোল্ডারগুলো গলছে এর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন চকচক করছে, তখনই আপনি বুঝবেন এগুলো গলছে। এবং আপনি জাস্ট ধরে রাখুন পিনটাকে, দেখুন উপরের দিকে উঠে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর করে এটা উঠে যাচ্ছে আস্তে আস্তে করে, এই দেখুন উঠে গেল। এরপরে দেখুন ওই কিছু কিছু গ্লু লেগে রয়েছে, এই গ্লুগুলোকে আবার আমরা ক্লিন করে দেবো আস্তে আস্তে করে। দেখুন অনেক দামি দামি জিনিস কিন্তু এখানে লাগছে তা কিন্তু নয়, হ্যাঁ একদম শোল্ডারানের যে আয়রন, সেই আয়রন দিয়েই কিন্তু হয়ে যাবে। কিন্তু ডিসোল্ডারিং উইকটা এটা একটু ভালো নেবেন, মেকানিকের আমি ইউজ করছি। এবার এই শোল্ডারগুলোকে ক্লিন করছি, একটু রজন দিয়ে নিয়েছি, তাহলে খুব ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন শোল্ডারগুলো কি সুন্দর উঠে যাচ্ছে এবং এই ছিদ্রগুলো একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। এরপর তুলো ডুকো থিনার দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ নেবেন, বেশি নেবেন না। দেখুন এখনও কিছু গ্লু কিন্তু এখানে লেগে আছে, এইগুলো যদি আপনি ক্লিন করে দেন তাহলে কিন্তু ভালো হয়। যত ভালো আপনি করতে পারবেন তত ভালো। এই গ্লুগুলোকে একটু পরিষ্কার করে দেওয়া যাক। নতুন যে C Type চার্জিং কানেক্টরটা এখানে বসাবো সেই কানেক্টরটাকে রেডি করতে হবে। রেডি করার জন্য এখানে পিপিডি দিতে হবে। এই পিনগুলোতে পিপিডি দিয়ে একটা লেয়ার তৈরি করতে হবে পিনগুলোর উপরে। যদি আপনি সেটা না করেন এবং বসিয়ে দেন, কিছুদিন পরে যদি ডিসকানেক্ট হয়ে যায় তখন কাস্টমার এসে বলবে কেমন কাজ করলেন, এ তো এখন চার্জ হচ্ছে না। কাস্টমার যাতে সেটা না বলতে পারে তার জন্য এর উপর একটা পিপিডি দিয়ে লেয়ার তৈরি করতে হবে। আয়রন দিয়ে একটা লেয়ার তৈরি করে দিলাম।
এবার একবার রজন দিয়ে ফিনিশিং করলাম, সুন্দর করে সোল্ডারিং হয়ে গেল। এবারে পরিষ্কার করতে হবে, আবার সেই তুলো এবং থিনার দিয়ে পরিষ্কার করছি। সমস্ত রজনগুলো উঠে গেল এবং দেখুন কি সুন্দর চকচক করছে। দেখুন কি সুন্দর চকচকে হয়ে গেছে এবং শোল্ডারে একটা লেয়ার বসে গেছে। এবার আমরা পিসিবিতেও পিপিডি দিয়ে এখানে একটা লেয়ার তৈরি করব এবং দেখুন এটা উঁচু উঁচু হবে, মানে শোল্ডারের যে লেয়ারটা এখানে হচ্ছে, পিপিডির যে লেয়ারটা এখানে হচ্ছে সেটা বেশ সুন্দর উঁচু উঁচু হচ্ছে। রজন দিয়েছি, সেখানে গোল হয়ে গেল। এবার আমরা তুলো দিয়ে, তুলো এবং থিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে সেই U V five five nine paste দেবো। পেস্ট দেওয়ার পরে চার্জিং কানেক্টর জাস্ট বসিয়ে দেবো উপরে। বসিয়ে দিয়ে আমরা আবার হিট দেবো। এক্ষেত্রে ওই টু সেভেন্টি ফাইভের বেশি কিন্তু নয়। এবং সোল্ডারিং হলে দেখুন বোঝা যাবে যে আস্তে করে এটা বসে যাচ্ছে, আপনি নিজে বুঝতে পারবেন। প্রথমে চকচক করবে শোল্ডারগুলো, তখন বসে গেল। এই দেখুন কি সুন্দর বসে গেল, ঠিক আছে। এবার একটু ফু দিয়ে দিন, ঠান্ডা হয়ে শুকিয়ে গেল। এবার এই বেসগুলো সোল্ডারিং করে দিন। এগুলো আপনি নর্মাল শোল্ডার দিয়েই করতে পারেন, এখানে পিপিডি না দিলেও হবে, দিতেও পারেন, সেটা আপনার ব্যাপার। এরপরে পরিষ্কার করতে হবে। আবার আমি তুলো এবং থিনার দিয়ে পরিষ্কার করছি। দেখুন পরিষ্কারটা আপনাকে ভালো করে করতে হবে, নাহলে অপরিষ্কার কাজ করলে ওই জিনিসটা আর হবে না, অরিজিনালের মতো দেখতে কিন্তু আর লাগবে না। ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন, আপনার নিজেরই ভালো লাগবে। আপনার নিজের ভালো লাগলে তাহলেই কাস্টমারের ভালো লাগবে। দেখুন কেমন লাগছে। এবার পিসিবির উল্টো দিকে ওই বেসগুলোকে ভালো করে সোল্ডিং করে দিতে হবে। আবারও তুলো এবং থিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। দেখুন কেমন লাগছে।
এইটা ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।